সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে খুবই দুঃখের সাথে আমি আপনাদের মাঝে কিছু কথা বলবো। কারণ হচ্ছে খামারিরা কেন লসের সম্মুখীন হয়, মুরগিগুলা বড় করেও বিক্রি করে কেন লসের সম্মুখীন হয়। তো দেখা গেছে এখানে এই শেডটিতে আমার মুরগি ছিল এক হাজার মুরগি। তো এক হাজার মুরগি যখন ত্রিশ দিন উনত্রিশ দিন বয়স হয়ে গেছে, তো আদারও সম্পূর্ণ খেয়ে নিছিল। কিন্তু আমি একটি হিসাব করে দেখলাম যে মুরগিগুলা যখন বিক্রি করি তাহলে কিন্তু আমি লস খাবো। কারণ হচ্ছে কি, বাজার রেট খুবই কম। রেডি মুরগির বাজারের রেট হচ্ছে গিয়ে একশো বিয়াল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা। আর এই বাচ্চাটা নেওয়া ছিল পঁয়ষট্টি টাকা করে, এবং আদারটা আমি বাকিতে খাওয়াচ্ছি, সেজন্য আদারের গায়ের রেট যেহেতু পঁয়ত্রিশশো ইয়া টাকা বিশ টাকা, তো আদার আমাদের ডিলার ধরতেছে এখন পাই পঁয়ত্রিশশো টাকা থেকে পঞ্চাশ টাকা কম। তো এত টাকা ফিট খাইয়ে এবং পঁয়ষট্টি টাকা করে বাচ্চাটা নিয়ে একশো চল্লিশ টাকা বিয়াল্লিশ টাকা যদি আমি মুরগিটা বিক্রি করি, তাহলে কিন্তু আমার সেটিতে বিশ থেকে পঁচিশ হাজার টাকা লস যাবে। এবং আমার এই মানে মজুরি বাদে, মানে যে শ্রমিকের বিলটি বাদে, আর শ্রমিকের বিল যদি একটা নিম্নস্থলে একটা লোকের বিল পনেরো হাজার টাকা ধরি, তাহলে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা লস হবে। তো সেই জন্য আমি কি করেছি, এই মুরগিটা এখন বিক্রি করিনি। তো বিক্রি না করে দেখে গেছে কিছু আদার বেশি খাবে, মানে ওভার খাবে। আবার ওভার খাইয়ে যদি আমি মুরগিটা বিক্রি করি একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকাও যদি বিক্রি করি, তাহলেও আমার পুঁজিটা আসবে আশা করি। তো কেন বললাম আমি যে পুঁজিটা আমি আনতে পারবো, তার একটি হিসাব হচ্ছে এই মুরগিটা কিন্তু এখন পাতলা হয়ে গেছে। মানে দুইশো আড়াইশো মুরগি যখন আমি বিক্রি করছি, তো ঘরটা কিন্তু এখন কিছুটা পাতলা হচ্ছে, তো মুরগিটা কিন্তু ওজন বাড়বে এর। আর ওই যে এই মুরগিগুলা বিক্রি করছিলাম, মুরগিগুলার ওজন ছিল সতেরো, মানে এক কেজি সাতশো গ্রামের মতো ওজন ছিল। আর এখন এই এই মুরগিগুলা দেখা গেছে আদার যদি আমি খাওয়াই, তাহলে প্রত্যেকটা মুরগি একশো থেকে দুইশো দুইশো গ্রাম থেকে তিনশো গ্রাম প্রতি মুরগা পিসে আমার দুই তিন দিন রাখলে মুরগিটা বাড়বে। তো আদারটা খাওয়াচ্ছি এখন।
প্যারাগন প্যারাগন আদার খাওয়াচ্ছি। আর সকলেই জানেন যে কোম্পানি এক বস্তা আদার মানে পঞ্চাশ কেজি আদারে মুরগির ওয়েট আসার কথা বলে পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি, মানে এফ এফসিআর চল্লিশও বলে কিছু কিছু, বা পঁয়ত্রিশ থেকে মানে পঁয়ত্রিশ নিয়ে সর্বনিম্ন পঁয়ত্রিশ কেজি। তো আমি সর্বনিম্ন পঁয়ত্রিশ কেজি ধরলাম যে এক বস্তা পঞ্চাশ কেজি আদার যদি খায় তাহলে পঁয়ত্রিশ কেজি ওজন বাড়বে। তো পঁয়ত্রিশ কেজি ওজন যদি এই মুরগিগুলো এক দুই বস্তা পার ডে এখন খাচ্ছে, দুই বস্তা আদার খালে তাহলে সত্তর কেজি মাংস আমি পাচ্ছি। সত্তর কেজি মাংসের দাম আসতেছে। এখানে আমার দেখা গেছে মুরগিগুলো যদি সুস্থ থাকে তাহলে আমি পার ডে এত টাকা
একশো পঁয়তাল্লিশ টাকা বিক্রি করলে সত্তর কেজির দাম আসতেছে দশ হাজার একশো পঞ্চাশ টাকা।
বেশি আসছে। তো সেই হিসাবে আমি কিছুদিন আবার মুরগিগুলা পালন করব, পালন করে দেখব আমি পুঁজিটা আসে কিনা এবং কিছু টাকা লাভবান হতে পারি কিনা। তো সে ভিডিওটির জন্য আপডেটের জন্য আপনারা অপেক্ষা করুন, আমি আপনাদের মাঝে একটি হিসাব তুলে ধরব।